দেখেন, এটা একটা হলো একটা টিউশন সেন্টারের কোশ্চেন পেপার। তো এটাতে একটা স্টুডেন্ট, ক্লাস এইটের স্টুডেন্ট, সে কিভাবে উত্তর দিয়েছে এবং সেই রেজাল্ট দেখে, সেই খাতা দেখে আমরা বুঝতে পারবো অ্যাকচুয়ালি স্টুডেন্টটা কোন কোয়ালিটির এবং সে তার অসুবিধাটা কোথায়। তো এখানে ইজি কতগুলো কোশ্চেন আছে সে কিন্তু লিখছে, অথচ এই স্টুডেন্টটা যখন ক্লাস সেভেনে ছিল, সেভেন থেকে এইটে যখন উঠেছে তখন সে চারশোর মতো, প্রায় চারশোর মতো মার্ক পেয়ে, ভালো নম্বর পেয়ে সে পাশ করছে। কিন্তু সে এই পঁচিশের মধ্যে এক্সাম হয়েছে, এই পঁচিশের মধ্যে সে ডাবল জিরো পায় কেন? তো অ্যাকচুয়ালি তার অসুবিধাটা কোথায় সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে তার এই যে অ্যান্সার শিট, এখানে দেখো শুধুমাত্র সে এই কোশ্চেনগুলোই লিখে রেখেছে, অ্যান্সার কিচ্ছু লেখেনি। দেখো এখানে কোশ্চেনগুলোই লিখে রেখেছে, এখানে শুধুমাত্র কোশ্চেনগুলোই লিখে রাখছে। দেখো এখানে যা কোশ্চেন এখানে তাই লিখে রাখছে। তো এই স্টুডেন্টটার একটা সমস্যা হচ্ছে সে রিডিং পড়তে পারে না, সে ঠিকঠাকভাবে রিডিং পড়তে পারে না, আর লেখা তো দূরের কথা। সে রিডিংয়ে যেহেতু পড়তে পারে না এবং রিডিং পড়ে তার একটা যে মিনিং খোঁজা, সে মিনিংটাও বুঝতে পারবে না। তো সেই জন্য সে পেয়েছে ডবল জিরো। আর সে ক্লাস সেভেন থেকে এইটে উঠছে একটা ভালো নম্বর পেয়ে। সে নম্বরটা কোথায় পেয়েছে, কোন খাতার মধ্যে কি লিখে পেয়েছে সেটা আমার জানা নেই, কিন্তু এ ধরনের একটা অসুবিধা, এই অসুবিধা কেন হয়েছে যে ছোটোবেলায় তাকে হাতে কলমে ঠিকঠাকভাবে শেখানো হয়নি। দেখো শুধুমাত্র কোশ্চেনগুলোই লিখে রাখছে, কোনো অ্যান্সার নেই। তো এদেরকে নাম্বারটা কিসের জন্য দেবে? শুধুমাত্র এই কোশ্চেন লিখে রাখার জন্য কি নম্বরটা দেওয়া ঠিক হবে? যে তা শুধুমাত্র এখানে এই গোল সাইন দিয়ে তাকে একটা নাম্বার, মন গড়া নাম্বার দিয়ে দিলাম, তো এই নাম্বারটা দেওয়ার অর্থ কী? সেখানে তো স্টুডেন্টের কোয়ালিটিটা ঠিক হচ্ছে না। কোয়ালিটি মেন কথা হচ্ছে স্টুডেন্টের কোয়ালিটি তৈরি করা, তো সেটা তো এখানে হচ্ছে না। তো এত বেশি নম্বর পেয়ে কিভাবে ক্লাস সেভেন থেকে এইটি পাস করে? আর এটা শুধুমাত্র ডিফল্ট হয়েছে মা বাবার, ছোটোবেলায় হাতে কলমে ঠিকভাবে তাকে শেখানো হয়নি, সেই জন্য এই ধরনের পরিস্থিতি আজকে এই স্টুডেন্টটাকে ফেস করতে হচ্ছে। তো তোমাদের কি মতামত আছে সেটা জানাবে এই ধরনের রেজাল্ট শিট দেখে। কিচ্ছু লেখেনি, শুধুমাত্র কোশ্চেনগুলোকেই লিখছে। তো এই ধরনের স্টুডেন্ট আছে অনেক স্কুলে।
তো এ ধরনের স্টুডেন্ট থাকলে তোমরা একটু ভালো করে কেয়ার নিয়ে পড়াবেন। Thank you.